করেন আমি জানি না, করেন এটুকু জানি। তো সেই শুভাকাঙ্ক্ষা ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। আজ এই যে ভিডিওটি করছি, আজ বারোই চৈত্র, আগামীকাল অর্থাৎ তেরোই চৈত্র থেকে আমাদের বাড়িতে শুরু হচ্ছেন বসন্তকালীন নবরাত্রি ব্রতের শুভারম্ভ। আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার। আগামীকাল থেকেই আমাদের বাড়িতে নবরাত্রি ব্রতের শুভারম্ভের সূচনা হয়ে যাবে। আগামীকাল তেরোই চৈত্র বৃহস্পতিবার রাত্রি নটার কিছু পর আমাদের কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথি আরম্ভ হবেন। সেই কৃষ্ণা চতুর্দশী তিথি শুরু হওয়া মাত্র আগামীকালকে অনুষ্ঠিত হবেন শ্রী শ্রী চণ্ডী পূজা এবং চণ্ডী পাঠ রাত্রি নয়টা থেকে। তার আগে যে নিয়মগুলো আছে, যেমন বরণডালা সজ্জা, শ্রী বানানো এবং আমাদের বাড়ির আমাদের বংশের নিয়ম অনুযায়ী আনন্দ নাড়ু তৈরি করা। আনন্দ নাড়ু তো মূলত আমাদের বাড়িতে যেমন আমার দিদির বিয়ে হয়েছিল সেই সময় হয়েছিল, আমার পৈতের সময় হয়েছিল, এরকম বিয়ে পৈতেতেই হয়। কিন্তু আমার আমার আগ্রহে মা গত বছর থেকে আনন্দ নাড়ু তৈরি করার সিদ্ধান্তে রাজি হয়েছিল আর কি, সেই জন্যে আনন্দ নাড়ুও তৈরি হবেন। সেই আনন্দ নাড়ু দিয়ে পরবর্তী যখন যখন পুজো হবেন সেই সময় বগুর উদ্দেশ্যে, আমাদের মায়ের উদ্দেশ্যে নিবেদন হবে। তো মূল যে কথাটা বলবার জন্য এই ভিডিওটা করছি আমি, তো সেটা হচ্ছে আমাদের কুলদেবীর পূজা চলে এসেছেন, আমাদের মা বগলামুখীর আরাধনা আগামীকাল থেকে শুরু হবেন, আগামীকাল চণ্ডী পূজার মাধ্যমে, এবং তারপরে দিন অর্থাৎ শুক্রবারে শুক্রবারে অমাবস্যা তিথি, চৈত্র মাসের সেই অমাবস্যা তিথিতে মা বগলামুখীর পূজা হবেন। এবং শনিবারের তিথি না থাকার কারণে, প্রতিপদ না থাকার কারণে শনিবার পূজা বন্ধ। তারপরে রবিবার থেকে শুরু হবে প্রতিপদাদি কল্পে চৈত্র মাসের নবরাত্রি ব্রত। তাই আমার ইউটিউব পরিবারের এখনো পর্যন্ত তেরোশো সাতাশি জন সদস্য হয়েছেন। এছাড়া ফেসবুকে আছে একশো চুরানব্বই জন মতন সদস্য। তো সকলের কাছে আমি হাত জোর করে নিবেদন করছি, তোমরা প্রত্যেকেই আসার একটু চেষ্টা করো। আমার সামর্থ্য অনুযায়ী, আমার গুরুদেবের কৃপা অনুযায়ী আয়োজন মোটামুটি হয়ে গেছে এবং আমি খুব খুশি হব যদি তোমরা এই নিমন্ত্রণ ভিডিও দেখে কেউ আসো আমাদের বাড়িতে পূজা আনন্দ করবার জন্যে। তবে একটা ছোট্ট কথা বলে দিই, পূজার বিস্তারিত সময়সূচি যদি জানতে হয় তবে অবশ্যই আমার ফেসবুকে দেওয়া আছে ছবিতে, এবং ইউটিউব চ্যানেলের পোস্ট সেকশনে গেলে সম্পূর্ণ পুজোর যে সময়সূচি, সেই সময়সূচি সম্পর্কে তোমরা ভালোভাবে অবগত হতে পারবে। এছাড়াও সকলের সাদর নিমন্ত্রণ রইল। মায়ের পূজা দেখতে হলে অবশ্যই আমাদের বাড়ির রীতি অনুযায়ী রাত্রিতে আসতে হবে, কারণ সূর্যাস্ত না হলে আমাদের বাড়িতে মায়ের পূজা শুরু হয় না। সেটা প্রতিপদ থেকে বলো বা এই চণ্ডী পূজা বা বগুর পূজা বলো, আর অমাবস্যা তিথি পূজা সেটা তো রাত্রিকালীনই হবে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে তোমাদের প্রত্যেককে আমি নিমন্ত্রণ জানালাম, তোমরা প্রত্যেকে এসো। আর এখন আমাদের একজন বিশেষ আছেন যাকে নিমন্ত্রণ না করে আমরা নিমন্ত্রণ শুরু করি না বাইরে। তো কিছুদিন আগে সেই বিশেষ একজনকে আমাদের গিয়ে নিমন্ত্রণ করে আসা হয়ে গেছে, সেই জন্যই আজকে এই ভিডিওটা তোমাদের জন্য বানালাম। এছাড়াও গতকাল সম্পূর্ণ ঠাকুর ঘর গোছানো, আমার ঠাকুরদের শৃঙ্গার করা, এখনো ঠাকুর ঘরেই বসে আছি যদিও, সবার শৃঙ্গার, পূজার শৃঙ্গার হয়ে গেছে। তবে আজকের এই ভিডিওতে আমি পূজার শৃঙ্গার তোমাদের দর্শন করাবো না, পূজার শৃঙ্গার দর্শন করাবো আগামীকাল যে চণ্ডী পূজার আয়োজন হবেন সেই চণ্ডী পূজার ভিডিওতে। তবে চণ্ডী পূজার যে ভিডিও বা প্রত্যেকটা পূজার যে ভিডিও আছে সেই ভিডিওটা তোমরা একদিন পর পর আমার ইউটিউবে এবং ফেসবুকে পেয়ে যাবে। যেমন আগামীকাল চণ্ডী পূজা, সেই চণ্ডী পূজার ভিডিওটা তোমরা পেয়ে যাবে আগামী পরশু দিন, অর্থাৎ শুক্রবারে। এইভাবে একদিন পর পরে তোমরা সমস্ত পূজার ভিডিওগুলো পেয়ে যাবে আমার এই চ্যানেলে। তবে হাত জোর করে তোমাদের কাছে নিবেদন, আমার চ্যানেলের পাশে দাঁড়িয়েও বহু আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন যারা চ্যানেলে রিপোর্ট করেন, কি রিপোর্ট করেন আমি জানি না, করেন এটুকু জানি। তো সেই শুভাকাঙ্ক্ষীদের বলছি আপনারা রিপোর্ট করা চালিয়ে যান, ভগবান দেখছেন, গুরুদেব দেখছেন, জগন্নাথ দেখছেন, আমার বগুসোনা দেখছে। তো এটাই শুভাকাঙ্ক্ষীদের কাছে এবং আমার প্রিয় পরিবার সদস্যগণ তাদেরকেও আমার নিমন্ত্রণ দেওয়া থাকলো, তোমরা আসলে খুব খুশি হব আমি। আর বেশি কি বলবো, বেশি কিছু বলার নেই। তবে অবশ্যই আর একটা ছোট্ট কথা তোমাদের বলে রাখি, এই পূজা হয়ে যাওয়ার পর হাত জোর করেই তোমাদেরকে নিবেদন করছি, বহু মানুষ বহু শ্রোতা আমার যে করুণাবতার ছোট্ট নিমাই ধারাবাহিকটা যারা দেখো তাদেরকে বলছি যে এই যে পূজার আয়োজন, সেই পূজাটা সকলের আশীর্বাদে, শ্রী গুরু মহারাজের আশীর্বাদে সুন্দরভাবে সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়ে যাওয়ার পর আবার আমি সচেষ্ট হব যে আমার গৌরহরির যে জীবনী সম্পর্কে আমরা আলোচনা করছিলাম সেই জীবনীর সম্পূর্ণভাবে তোমাদের সামনে পুনরায় তুলে ধরার। তাই এই কদিন যে দিতে পারছি না ধারাবাহিকের পর্বগুলি, সেই জন্য তোমাদের কাছে আমি হাত জোর করে মার্জনা চেয়ে নিচ্ছি। তোমরা সকলেই আমাকে মার্জনা করো। আর ভব বগু সবাই সাজুগুজু করে ফেলেছে, সেই দর্শনটা আগামী ভিডিওতে আমি তোমাদেরকে দেব। তবে এই ভিডিওর মূল বিষয়বস্তু বগুর পুজোর জন্যে তোমাদের প্রত্যেকের নিমন্ত্রণ রইল। তোমরা প্রত্যেকে যারা চেনো বা জানো বা এই ভিডিওটা যারা দেখছো তারা প্রত্যেকে এসো আমাদের বাড়িতে। এবার যদি বলো যে নিমন্ত্রণ তো করলে, নিমন্ত্রণ করলে যাব কোথায়, বাড়ির ঠিকানা, তবে বাড়ির ঠিকানা ছোট করে দিয়ে দিই এখানে। আমাদের বাড়ি হচ্ছে বনগাঁ পূর্বপাড়া, পূর্বপাড়া দুর্গাপূজা মাঠের কাছে। আমাদের এই রাস্তাটার নাম পূর্বপাড়া স্টেশন রোড এবং রঞ্জন দোকানের মোড়। এই রঞ্জন দোকানের মোড়ে তোমরা যে কোনোভাবে যদি আসতে পারো, রঞ্জন দোকানের মোড় অথবা আমাদের পূর্বপাড়া দুর্গাপূজার মাঠ, এইখানে যদি আসতে পারো, এসে এই অধমের নাম বললে মোট আশা এখানে সবাই এই অধমের বাড়ি দেখিয়ে দেবে, চিনিয়ে দেবে। এবং জিজ্ঞাসা না করলেও তুমি এমনি বুঝতে পারবে আমাদের এই এলাকায় বাড়িতে উঠোনে প্যান্ডেল হয়ে গেছে, যজ্ঞবেদী হয়ে গেছে। আর আগামীকাল না আগামী পরশু দিন অর্থাৎ অমাবস্যার দিন বাইরে বলির বেদি ইত্যাদি সব তৈরি হয়ে যাবেন। তবে এই দীর্ঘ অনুষ্ঠানের যে কোনো একদিন তোমরা অবশ্যই অবশ্যই এসো, তাহলে আমি ভেতর থেকে খুব আনন্দিত হব। তবে আজকের এই ভিডিওটা এখানেই বিশ্রাম করছি। আবার বগুসোনার পূজার প্রত্যেকটি মুহূর্তের সাক্ষী থাকার জন্য প্রস্তুত থেকো। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ, ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম।